Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। যারা তোমরা ANM এবং GNM এর পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই আগামী কিছুক্ষণ সময় ভেরি এফেক্টিভ হতে চলেছে, কারণ আমরা কিন্তু দীর্ঘদিন ধরে পড়াতে পড়াতে কয়েকটা জিনিস আমরা লুপগুলো চিনে গেছি বা জেনে গেছি যে এই জায়গাতে যদি স্টুডেন্টরা ভুলগুলো করে তাহলে কিন্তু তাদের মার্কসটা কমে যায়।
হুম
দেখো, তোমরা ANM GNM crack করতে পারো না শুধুমাত্র এই কারণ নয় যে তোমাদের প্রিপারেশন ভালো থাকে না, অনেকের প্রিপারেশন ভালো থাকার পরেও কিন্তু ক্র্যাক করতে পারে না।
হুম একদম।
কোন কারণগুলোর জন্য ক্র্যাক করতে পারে না, কোন কারণগুলোর জন্য তাদের নাম্বারটা কমে যায়, তার জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওর এজেন্ডাটা হচ্ছে আমরা বেসিক্যালি বলবো যে do and don'ts, কোনগুলো একজন ANM GNM পরীক্ষার্থীকে পরীক্ষা দেওয়ার সময় মাথায় রাখা দরকার এবং প্রিপারেশন করার সময় মাথায় রাখা দরকার, এবং কোনগুলো সে যদি করে তাহলে তার নাম্বারটা সে খুব ভালোভাবে খুব স্কিলফুলভাবে তুলে বাড়ি আনতে পারবে, রাইট?
হুম অবশ্যই।
তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি অনেক হেল্প হবে।
একদম।
আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে, তুমি দেখছো the Bengal exam YouTube channel. চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের সঙ্গে আছেন আমাদের বায়োলজি ফ্যাকাল্টি ম্যাম, কিন্তু তোমাদের ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের ক্লাস করান ANM GNM as well as তিনি কিন্তু নিটেরও কোচিং করান। ওকে, তো বেসিক্যালি এই ধরনের পরীক্ষাগুলোতে প্রথম যেটা থাকে নেগেটিভ মার্কিং।
হ্যাঁ,
এই নেগেটিভ মার্কিংয়ের কারণে কিন্তু মেজরিটি সিংহভাগ ছাত্ররা তারা কিন্তু পিছিয়ে পড়ে, মানে যারা সফল হয় তাদের থেকে।
পিছিয়ে পড়ে।
তাই সেই জায়গাটা তোমাকে কিন্তু মানতে হবে। দেখো, একজন মহৎ একটা ব্যবসায়ী একটা কথা বলেছিল, জীবন আমাদের 60 বছর, এই 60 বছর সময়ের মধ্যে তুমি যদি ভুল করে শিখতে যাও তাহলে কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে।
হুম
তোমাকে অন্যের ভুল থেকে শিখতে হবে, তাহলে কি হবে, তুমি সেই ভুলটা তোমার দ্বারা হবে না। তাই আমরা কিছু জিনিস আমরা লক্ষ্য করেছি যেগুলো স্টুডেন্টরা বারবার করে থাকে, তাই সেগুলোই আমরা তোমার সঙ্গে শেয়ার করছি একবারে প্র্যাকটিক্যালভাবে।
বারবার করছে।
তাই একটু যদি মাথার মধ্যে রাখতে পারো জিনিসগুলো, জেনে বুঝে যাও, এই ভুলগুলো তোমার দ্বারা আর হবে না। আর যখনই না হবে তোমার নাম্বারটা বেড়ে যাবে। পরীক্ষা ভালো মানে প্রিপারেশন করার পরেও কিন্তু এই ভুলগুলো হলে নাম্বার কমে যায়। তাই ফার্স্ট অফ অল প্রথম যেটা বলবো, ম্যাম আপনি শুরু করুন প্রথম পয়েন্টটা দিয়ে।
আচ্ছা, এইটা আমি বলছি, মানে আমার এক স্টুডেন্টের অভিজ্ঞতা থেকেই বলছি, খুবই ভালো পড়াশোনা, কিন্তু ও আমাকে বসে বললো যে ম্যাম আমি খুব ভালো দিয়েছি। যখন রেজাল্ট বেরোচ্ছে তখন দেখছি কম, ও বুঝতে পারছে না। যখন আমি ওর কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করলাম, ও তখন আমায় পড়ে বলছে ম্যাম এটা তো ভালো করে পড়িই নি, মানে এতটাই ইজি কমন এসেছে, মানে যেভাবে আমরা পড়িয়েছি বলতে নেই, এবং ও পড়েছে অবশ্যই, তাতে অনেক প্রশ্ন কমন পেয়েছে। কমন পেলে যেটা হয় কি হয়, এক্সাইটমেন্ট, একটা এক্সাইটমেন্ট এসে যায় যে আমি তো প্রশ্নটাই সে ভালো করে পড়ে আসেনি, যার জন্য তার হলো না।
এটা ওভার কনফিডেন্স,
কিরকম ধরো তোমাদের থাকে, দেখো দেখা থাকে, ধরো দিল নাইট্রোজেন বিহীন হরমোন কোনটি নয়, কোনটি নয় বা নয়টা তুমি বললে না, নাইট্রোজেন বিহীন হরমোন তুমি তো জানো, অ্যান্সার দিয়ে চলে এলে। এই একটা কমন ভুল,
মানে এক তো ভুল হলো আর একটা নেগেটিভ পয়েন্ট,
একটা হচ্ছে নেগেটিভ মার্কিং হলো, এবং তার শেষে বুঝতেও পারলো না আমার কেন কেটে গেল, সে তো জানে আমি তো অ্যান্সার দিয়ে এসেছি।
একদম। তাহলে এইটা কিন্তু প্র্যাকটিক্যাল ভুলগুলো তোমাকে মানে চোখে আঙুল দিয়ে ধরানোর চেষ্টা করছি।
হুম
সঙ্গে সঙ্গে কি হয় তাহলে দুটো জিনিস হওয়া যাবে না, আমাদের যে আবেগগুলো হয় না, অ্যাড্রিনালিন হরমোন থেকে যে আমাদের হরমোনটা নিঃসরণ হয়, পরীক্ষার হলে ওটাকে খুব যতটা সম্ভব সাপ্রেস করে রাখতে হবে।
হুম একদম। হুম
কি তুমি ওভার এক্সাইটেড হওয়া যাবে না, যে যদি খুব কমন পড়ে তাও ওভার এক্সাইটেড হওয়া যাবে না।
একদম।
আবার অনেক সময় পরীক্ষায় প্রথম তিনটে কোশ্চেন এমনভাবে টাফ দেয় যে তোমার প্রিপারেশন ভালো, কিন্তু ওই তিনটে কোশ্চেন প্রথম পরপর তিনটে তুমি পাচ্ছ না, প্যানিক হয়ে গেলে যে বিশাল কঠিন এবছর প্রশ্ন, আমি মনে হয় এবছর আর পারবো না, এই প্যানিকটা হওয়া যাবে না।
একদম। পারবো না।
যার ফলে তুমি বাকি যে 97টা প্রশ্ন পারতে ওইটা কিন্তু জানা প্রশ্ন ভুল করে আসে।
তো এই জিনিসটা কিন্তু করা যাবে না। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার তোমরা প্রত্যেকে করে দেবে, তাহলে কি হবে, তোমার যারা বন্ধু বান্ধব আছে তারাও কিন্তু জানতে পারবে। হোয়াটসঅ্যাপে প্রত্যেকে আমার হয়ে স্ট্যাটাসে দিয়ে দেবে, ঠিক আছে? চলো, প্রত্যেকটা পয়েন্ট আমার রিকোয়েস্ট, শেষ পর্যন্ত না শুনে কেউ মিডিল থেকে বেরিয়ে যেও না। যদি ANM GNM দাও, দেখবে কাজে দেবে, আমার কথাগুলো পরীক্ষার হলে মনে পড়বে। পরবর্তীতে নেগেটিভ মার্কিং নিয়ে ম্যাম আপনি কি বলবেন?
আচ্ছা, নেগেটিভ মার্কিং যেটা ক্যাটাগরি 1-এ থাকে, ঠিক আছে, এক একটা প্রশ্ন ভুল হলে 0.25 করে যায়, এটা তোমরা জানো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এবার ধরো তোমার 4টে ভুল হয়েছে, তাহলে কি হতে হবে? 1 নম্বর চলে গেল। তার সাথে সাথে শুধু কিন্তু 1 নম্বর গেল না, 4টের জন্য কি কি ছিল, 4টে টোটাল 4 নম্বর ছিল, তার মানে তোমার 5 নম্বর চলে গেল,
1.25 গেল। মানে ম্যাম এটাই বোঝাতে চাইছেন যে চারটে যদি ভুল হয় নেগেটিভ মার্কিং এর জন্য ওই চারটের জন্য একটা ভুল এক নাম্বার কেটে যাচ্ছে, প্লাস ওই যে চারটের যে মেন র নাম্বার সেই চার তো যাচ্ছে, মানে এই চার আর ওই এক পাঁচ, টোটাল চারটে ভুল করলে 5 নম্বর তোমার যাবে, চক্রবৃদ্ধি সুদের মতো, ঠিক আছে?
অর্থাৎ 5 নম্বর চলে যাচ্ছে।
সুতরাং এটা মাথায় রাখবে। আমরা এই ভিডিওর লাস্টে বলবো ক্যাটাগরি ওয়ানে কিভাবে প্রশ্ন উত্তর দিতে হয়, আর ক্যাটাগরি টুতে যেখানে মাল্টিপল কোয়েশ্চেন থাকে ওখানে আমি মানে নেগেটিভ মার্কিং যাবে কিনা, বা মানে তিনটে উত্তর থাকবে, যদি আমি দুটো সঠিক করে আসি একটা ভুল করে আসি কি হবে, বা এই যে মানে মিসকনসেপশন আছে তোমাদের মধ্যে, এই জিনিসটা কিন্তু আমরা তোমাদের ফুললি ক্লারিফাই করে দেবো একদম আমাদের একটা মক টেস্ট সেটের মাধ্যমে।
এবং ক্যাটাগরি 2 তে কেমন? হুম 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 হুম
তার জন্য ওয়েট করো ভিডিও শেষ পর্যন্ত। মিডিলে আমরা কিছু কথা তোমাদেরকে বলবো। ফার্স্ট অফ অল ক্যাটাগরি ওয়ানে নেগেটিভ মার্কিং আছে 1/4, মানে চারটে ভুল করলে এক নম্বর, যেটা ম্যাম বললেন। ক্যাটাগরি টুতে কোনো নেগেটিভ মার্কিং নেই, এখানে একাধিক উত্তরের সম্ভাবনা আছে, one or more option will be correct answer, ঠিক আছে?
মার্কিং নেই।
তোমাদের ওই ব্রশিও যেটা দিয়েছে, ওই মানে ANM GNM এর যেটা প্রোটোকল থাকে সেখানে কিন্তু লেখা থাকে, ওকে, লক্ষ্য করলে বুঝতে পারবে।
হুম প্রোটোকল থাকে।
আচ্ছা, তারপরে যেটা বলবেন ম্যাম, টাইম ম্যানেজমেন্ট নিয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, টাইম ম্যানেজমেন্ট নিয়ে যেটা হয় সেটা হচ্ছে কেউ কেউ আগে রিজনিং করতে শুরু করে দিল বা কোনো অঙ্ক শুরু করলো, হয়তো তুমি জানো পারবে, সূত্রটা তোমার মনে পড়ছে না, না একটু ভাবি, একটু ভেবে করি, করতে করতে তোমার 5-10 মিনিট কেটে গেল।
একদম,
এইবার তুমি কি করলে, বাবা 10 মিনিট হয়ে গেছে, তাহলে আমি যেগুলো পারতাম সেগুলো দিই। এবার সেগুলো তোমার টেনশন, আমি তো সব পারবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি দাগাতে গিয়ে গিয়ে দু চারটে ওখানে ভুল হলো।
মানে অনেক সময় আমাদের হিউম্যান সাইকোলজিটা এমনভাবে কাজ করে যে মনে করুন আমরা মেলায় গেছি, মেলায় গিয়ে আমার একটা ক্লিপ কিনতে হবে, কিন্তু আমি প্রত্যেকটা দোকানে কিন্তু ঢুকছি যে কোন দোকানটা থেকে আমি ক্লিপটা কিনবো, কিন্তু কোনো দোকানে আমি পারফেক্টলি দেখছি না, যার ফলে এন্ড অফ the day আমার 8টায় বাড়ি আসার কথা, মা বলে দিয়েছে 8টায় বাড়ি আসতে হবে, আমি 6:30টার সময় গিয়েছি, দেখা যাচ্ছে প্রত্যেকটা দোকান ঘুরতে ঘুরতে আমার সময় চলে গেছে, কিন্তু ক্লিপ আমার আর কেনা হয়নি।
হুম হুম একদম ক্লিপই হলো না, একদম।
কিন্তু কি করতে হবে, একটা দোকানে মানে ওভারঅল একটা দেখে নিতে হবে, দেখে নেওয়ার পর একটা দোকানকে ফিক্সড করে তার মধ্যে একটা বেছে নিতে হবে, সিদ্ধান্তে আসতে হবে, নাহলে কিন্তু কাজ হবে না।
হুম না,
তো সেই জায়গা থেকে বলবো যে প্রশ্নটা প্রথম ওভারঅল একবার দেখে নাও, নিয়ে একটা প্রশ্নকে একবার পড়ো, তারপর উত্তর করার সময় আরেকবার পড়ো, এই জিনিসটা প্রত্যেকে করবে।
একদম একদম।
দ্বিতীয়ত টাইম ম্যানেজমেন্টের কথা বলবো যে টাইম ম্যানেজমেন্ট দেখো, ইন্ডিয়া টিমে যদি খেলতে হয় একটা প্লেয়ারকে তার আগে এরকম হাজারটা ম্যাচ খেলানো হয়, প্র্যাকটিস ম্যাচ, সুতরাং তারপরে কিন্তু তাকে ইন্ডিয়া টিমে একটা চান্স দেওয়া হয়।
হুম
তুমি মনে করো না আমি বাড়িতে পড়ছি আর একেবারে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দেবো, ফেল করে যাবে ভাই, মানে কঠিন হলেও সত্যি কথা, ঠিক আছে?
না, কখনোই হবে না। হ্যাঁ,
তোমাকে কি করতে হবে, তোমাকে বাড়িতে বসে মাস্ট বি তোমাকে 10টা সেট হলে মক টেস্ট দিতে হবে এবং টাইমের সঙ্গে ঘড়ি থেকে মক টেস্ট দিতে হবে।
একদম
বাড়িতে দিচ্ছি বলে ওই মানে শুয়ে পড়ে, মানে বাড়ির বুকের উপরে বালিশ নিয়ে শুয়ে পড়ে মক টেস্ট দিচ্ছি, আর পরে ফোনে একটু মেসেজ করে দিচ্ছি, আবার নিচ্ছি, হ্যাঁ চান করে এসে বাকি অর্ধেক দিচ্ছি, এরকম করলে হবে না।
একটা সময় করে একদমই না, বা এখন 10 মিনিট দিলাম, পরে একটু রেস্ট নিয়ে আবার দেবো, নিয়েছি না, এভাবে হবে না।
পরীক্ষার চান করতে দেবে না তোমাকে। সুতরাং তোমাকে কিন্তু অবশ্যই ওই একদম টাইম অ্যালার্ম দিয়ে তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হবে।
একদম।
আমাদের কাছে মক টেস্ট আছে, ম্যাম কিন্তু প্রচুর পরিশ্রম করে মক টেস্টগুলো সাজিয়েছে এবং মক টেস্টের একটা সেটও তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ।
সেই মক টেস্ট আমাদের 1000 টাকা দাম ছিল, তারপর 666 টাকা হয়েছিল, এখন বর্তমানে হচ্ছে 250 টাকা মাত্র 20 জনকে আমরা দিচ্ছি।
হুম।
সুতরাং যারা মনে করবে যে পরীক্ষাটা আমাদের মক টেস্টে দেবে, আমি কথা দিলাম এখান থেকে গ্যারান্টি তুমি কমন পাবে, পাবে না পাবে না ম্যাম?
হ্যাঁ পাবে।
যেভাবে কোশ্চেন করেছেন তাতে পাবে,
যেভাবেই কোয়েশ্চেন করা হয়েছে না, এই নয় যে আমি বইয়ের সামনেটা পেলাম না করতে হয় করে দিলাম, সেভাবে কিন্তু কোয়েশ্চেন করা হয়নি, সেভাবে করিনি।
আমরা সেভাবে করিনি, ট্রাস্ট মি, ঠিক আছে? তুমি কমন পাবে, এতটুকু আস্থা রাখতে পারো।
হুম।
এবার অনেকে কি হয় না, অ্যাকশন নিতে চায় না যে হ্যাঁ মক টেস্ট ভালো আমার দিতে হবে, কিন্তু সে ফোন করে আর অ্যাকশনে ক্রিয়েট করে না, ঠিক আছে, ফোন করে না।
হ্যাঁ হ্যাঁ
যারা মনে করছো দেবে, সময় কিন্তু তোমার জন্য ওয়েট করবে না, time and tide waits for none, ঠিক আছে? সুতরাং 7003840858 এই নাম্বারে আমাকে কল করে সিদ্ধান্ত নাও যে মক টেস্ট নেবে, দেন কল করো, পেটিএমের নাম্বার, এই ফোনপে নাম্বার চেয়ে নাও, নিয়ে পেমেন্ট করে মক টেস্ট গ্রুপে যুক্ত হয়ে মক টেস্ট দাও। যুক্ত হওয়াটা সব নয়, মক টেস্ট দিতে হবে টাইম অনুযায়ী।
হ্যাঁ, একদমই তাই।
10টা দাও, তারপরে তোমার সাথে আমার কথা হবে, ঠিক আছে? কথা দিলাম, যাও। তাহলে মক টেস্ট দিলে টাইম ম্যানেজমেন্ট শেখা যাবে। ওএমআর ফিল আপ নিয়ে কি বলবেন?
ওএমআর ফিল আপ নিয়ে সবাই আমি বলতে চাই, যেটা হচ্ছে নিয়েই কোয়েশ্চেন পেপার নিয়েই শুরু করে দেবে না, আগে ঠিক করে রোল নাম্বার যেগুলো এনকোড বলে লেখা থাকে, ঠিক আছে, মানে কালো কালি দিয়ে ব্লকগুলো পূরণ করতে হয়, সেটা ঠিক করে করবে।
এই ওএমআর অপটিক্যাল মার্ক রিকগনিশন, এই জিনিসটা কিন্তু মানে মন্ত্রীর ছেলের ওএমআর যেরকম ভাবে দেখা হবে, একটা ভিখারির ছেলের ওএমআরও সেরকম দেখা হবে, আমার ওএমআরও সেরকম দেখা হবে।
একদম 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 সেরকম হবে
সুতরাং এখানে কোনো পার্থক্য নেই, কারণ কম্পিউটার দেখো ইমোশন কাজ করবে না। সুতরাং তুমি যদি ঠিক করো ঠিক দেবে, ভুল করলে ভুল দেবে,
ঠিক। আর ওএমআর যদি একবার ভুল হয় তুমি হাজার কান্নাকাটি করেও কিন্তু আর কিছু করতে পারবে না, ওনাদের হাত পা বাঁধা, কিছু করার নেই কিন্তু।
মানে মাস্টারও কিছু করতে পারবে না। আর তাই জন্য আমরা যেটা করি প্রত্যেকটা বারেই, যেটা আমাদের প্রাইমারি টেটের ব্যাচ আছে, পুলিশের ব্যাচ আছে, আমরা কি করি যে ও ওএমআর পরীক্ষা দেবে, সুতরাং আমার কাছে তো অ্যাপ আছে, অনেক উন্নত মানের অ্যাপ আছে আমাদের কাছে, চাইলে আমরা অ্যাপে করাতে পারি, কিন্তু অ্যাপে করানোটা এক্স্যাক্ট প্র্যাকটিক্যাল ফিলটা তোমার আসবে না।
হুম হুম হুম। একদম। হুম হুম হুম। না।
আমরা কি করি, ও আমাদের মক টেস্ট গ্রুপের মধ্যে ওএমআর এর 120টা ওএমআর এর সেট আমরা দিয়ে রেখেছি, মানে 115টা প্রশ্নের, তোমরা সেটা 10টা প্রিন্ট আউট করো, সেখানে পরীক্ষা দাও।
হ্যাঁ। হুম হুম।
একদিকে ওই যে বাইরে যাওয়ার ভুলগুলো সংশোধন হবে, দুদিকে দাগাতে একটা সময় যায়, সেটা তোমার বারবার মানে প্র্যাকটিস হবে, ঠিক আছে, টাইম ম্যানেজ হবে, একেবারে প্র্যাকটিক্যাল ভাবে তোমরা মক টেস্ট দিতে পারবে।
একদম একদম। হুম। সেটা টাইম ম্যানেজ হবে। হ্যাঁ। আর একটা জিনিস আমি বলিনি, ওরা করে ফেলে খুব তাড়াতাড়ি জায়গা থেকে একটা জায়গায় একটু গোল দাগ দিল না ভুল হবে, আর একটাই করলাম। অর্থাৎ কোনো একটা ধরো কোয়েশ্চেন আছে তাতে এ আর বি দুটোতেই তুমি ছোট ছোট ডট দিয়ে দিলে, সেটা কিন্তু একদম একদম ওটা কিন্তু খুব ভালো করে দেখে যাবে।
ফুল মার্ক করতে ওএমআর নিয়ে আমার ভিডিও আছে, পরীক্ষার ঠিক এক দুদিন আগে আমি আমার ভিডিও করে দেবো, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয়ত আমি মানে গতকাল রাত্রে আমাকে একটা স্টুডেন্ট ফোন করেছে, মানে এখন হোয়াটসঅ্যাপে আছে, যে ও একটা প্রাইমারি টেটের একটা প্রশ্নে উত্তর হবে এ, এ প্রথম বি দাগিয়ে ফেলেছিল, তারপর আবার এ দাগিয়েছে, তাহলে ওই উত্তরটা কিন্তু ভুল হয়ে গেল।
হুম। পুরো ক্যান্সেল।
মানে তুমি চাইলে ওটা ঠিক করতে পারবে না, তুমি জানো ঠিক, কিন্তু তুমি প্রমাণ করতে পারবে না যে ওটা ঠিক।
না।
সুতরাং be careful when you fill your OMR sheet, ঠিক আছে? পরবর্তীতে আমরা সময়ের দিকে খেয়াল রেখে এগিয়ে যাব, যেটা হচ্ছে এই যে এক মাস সময় আছে, এই সময়টাকে কিভাবে কাজে লাগাবে, বুস্ট your study time কিভাবে করবে?
আচ্ছা, এইটা যেটা তোমরা করবে, এতদিন ধরে যা পড়ে এলে এতদিন ধরে তো তোমরা নিজেরাই পড়েছো, আমাদের অ্যাপ থেকে হোক যেখানে থেকে হোক বা নিজে থেকে পড়ে এসেছো, সেগুলো রিভাইজ করো।
একদম
একদম যা পড়ে এসেছো, কারণ সেখান থেকে কিন্তু বেশি ভুল হয়। তোমাদের একটা কনফিডেন্স হয়তো থাকে পড়ে এসেছি ও ঠিক গিয়ে পেরে আসবো, কিন্তু তা হয় না, কারণ অনেকদিন পড়ে রেখেছো, মাঝখানে রিভাইজ করোনি আর সেটা ভুলে গেছো।
পেরে যাবো।
তাই
আর একটা সাইকোলজি এখানে কাজ করে দেখবেন, মানে অনেকে পড়তে চায় না ভুলগুলো সামনে আসবে বলে, তাই না?
হ্যাঁ একদম
মানে অনেকে সুগার টেস্ট করে না, সুগার ধরা পড়ে বলে। আরে ভাই সুগার তো হয়ে আছে, টেস্ট তো ধর, মানে টেস্ট তো তোমার সুগার করে না, সুগার তো হয়ে থাকে, তাই না?
একদম
টেস্ট তোমার জানানো দেয়। তাই সুতরাং তোমাকে কিন্তু রেকটিফাই করতে হবে যে ভুলগুলো কোথায়।
একদম
এখন যদি ধরতে না পারো পরীক্ষার হলে কি ধরা পড়বে? পড়বে। সুতরাং নিজের ওই ডারকে আগে জিতে, ঠিক আছে, নিজের ভুলগুলোকে রেকটিফাই করার চেষ্টা করো। ওকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবে অনেক উপকার আসবে।
হুম
আচ্ছা, লিখে রাখো আমি যে পয়েন্টগুলো বলছি। তাহলে স্টাডি টাইমটাকে বুস্ট করবে কিভাবে? অনেকে হাউস ওয়াইফ থাকে, সংসার সামলাতে হয়, ভাত রান্না করতে হয়, স্বামীকে খাওয়াতে হয়, শ্বশুর শাশুড়িকে খাওয়াতে হয়, সংসার বাচ্চা কাচ্চা সামলাতে হয়।
হুম হুম
তোমার টাইমটাকে ম্যানেজ করার চেষ্টা করো। আমি একটা এরপরেই আমি একটা মানে রুটিন বানিয়ে দেবো যে যারা হাউস ওয়াইফ এবং যারা ফুল টাইমার তারা কীভাবে পড়বে আর কি, ঠিক আছে, সেটা ফলো করবে। তোমার দেখো টাইম সব থেকে রুটিন হচ্ছে নিজের উপরে।
একদম
নিজের টাইমটা আমি জানি না তোমার থেকে ভালো, সুতরাং তোমার টাইম তোমাকে করতে হবে আর সেই টাইমটাকে ফলো করতে হবে এবং দিন দিন চেষ্টা করতে হবে স্টাডি টাইমটাকে বুস্ট করা এবং যতক্ষণ পড়ছো উইথ ফুল অফ কনসেন্ট্রেশন পড়তে হবে, ঠিক আছে?
হুম হ্যাঁ
মানে সাকসেস ডিপেন্ড করে time and intensity of focus, তোমার ফোকাসের মানে গাঢ়ত্বটা কতটা সেটাকে কিন্তু ডিপেন্ড করে। আচ্ছা, তারপর হচ্ছে 70-30 রুলস।
হুম
70-30 রুলস আগের ভিডিওতে বলেছিলাম, আরেকবার এদেরকে বলে দিই।
সেটা হচ্ছে পুরোনো যে পড়াটা সেটা তোমাকে 70% পড়তে হবে, কারণ ওটা তোমার প্রায় রেডি হয়ে গেছে, অলমোস্ট রেডি, তাই ওটাকে তোমাকে বারবার করে পড়ে দেবে।
আমি একটা রেফারেন্স এখানে বারবার বলি ম্যাম, যে আইনস্টাইন একবার বলেছিলেন যে আমি তাকে ভয় পাই না যে 1000টা অঙ্ক করে, আমি তাকে ভয় পাই যে একটা অঙ্ককে 1000 বার করে।
হুম হ্যাঁ হ্যাঁ একদম
সুতরাং যখন একটা জিনিসকে বারবার করবে, একটা নরম জলের ফোঁটা যদি একটা শক্ত পাথরের উপরে টপ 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 করে বারবার পড়তে থাকে, সেই শক্ত পাথরটাকে ওই নরম জলের ফোঁটা কিন্তু চিরে দ্বিখণ্ডিত করে দেওয়ার ক্ষমতা রাখে। সুতরাং এটাই হচ্ছে পাওয়ার অফ কনসিস্টেন্সি।
একদম
একটা জিনিসকে যতবার করবে সেই জিনিস মাহির হয়ে যাবে তুমি।
হুম
সুতরাং বারবার করে পুরনো পড়াগুলো পড়ার চেষ্টা করো, সেখান থেকে যেন ভুল না যায়। ওকে, চলে আসছি আমরা এই লিখে লিখে মুখস্থ করা, যেমন ম্যালপিজিয়ান ওই ব্যাপারটা একটু বলো,
আচ্ছা হ্যাঁ, এই ব্যাপারটা তোমার বলি, তোমরা নিজেরাও জানো ম্যালপিজিয়ান নালিকা আর ম্যালপিজিয়ান কর্পাসেল দুটো কিন্তু আলাদা। ম্যালপিজিয়ান কর্পাসেল এটা কোথায় থাকে? বৃক্কে। কিন্তু ম্যালপিজিয়ান নালিকাটা কি? এটা কিন্তু আরশোলার রেচন অঙ্গ। তোমরা নিজেরাও জানো না, এটা তো জানি, কিন্তু যেই পরীক্ষার সময় বলে এটা কি নালিকা হবে না এটা কর্পাসেল হবে, হ্যাঁ
মানে কনফিউশন ক্রিয়েট করে। যেমন আমার একটা মনে আছে ওই লঘু মস্তিষ্ক আর গুরু মস্তিষ্ক, ওই যে ব্যাপারটা বলে, ঠিক আছে?
একদম একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই জায়গাটাতে কিন্তু তোমাদের সেরিব্রাম আর সেরিবেলাম, ঠিক আছে?
সেরিবেলাম ঠিক
এই বেলাম আর ব্রাম এই দুটোর মাঝখানে তুমি যদি লিখে লিখে মুখস্থ না করো তাহলে কিন্তু তোমার ওখানে গিয়ে গুলিয়ে যাবে।
পরীক্ষা গুলিয়ে যাবে
সুতরাং যা থাকবে খাতায় তাই যাবে মাথায়। সুতরাং মাথায় রাখবে তোমরা যে লিখে লিখে কিন্তু মুখস্থ করা। আমার বাবা বলতেন আমারে যখন আমি 9-10-এ পড়তাম যে একবার লেখা সমান 10 বার পড়া, ঠিক আছে?
একদম।
সুতরাং লিখে লিখে মুখস্থ করার চেষ্টা করো, এই হ্যাবিটটা আনো। এই শেষ এক মাস যেগুলো বলছি, মানে যাদের কাজ ভিডিও দেখা, ভিডিও দেখা মানে প্রিপারেশন, তাদের ভাই হবে না, কিন্তু যারা এই ভিডিও দেখে কথাগুলো কাজে লাগাতে পারবে তারা কিন্তু হবে।
হ্যাঁ না
আমি বাজারে গেলাম, 1000টা জামা আমি সামনে দেখে, সব জামা কি আমার?
না হুম হুম
আমি যেটা টাকা দিয়ে কিনে এনে বাড়ি পরতে পারবো সেটা আমার, তাই না? সুতরাং এই কথাগুলো শুনলেই তোমার না, এই কথাগুলো যারা মানতে পারবে তাদের, ঠিক আছে?
তাড়াতাড়ি
তারপর আমরা আসছি যে সূচিপত্র বানিয়ে পড়তে হবে।
সূচিপত্র মানে হচ্ছে তুমি কোন সময় কোনটা পড়বে বা কোন চ্যাপ্টারগুলো পড়বে।
একদম। হ্যাঁ, তোমার সামনে প্রত্যেক দিন এই যে আমরা কিন্তু এই ভিডিওটা করছি টু do list দেখে, মানে এতগুলো কথা কিন্তু মাথায় থাকে না, সুতরাং টু do list দেখে পয়েন্ট ওয়াইজ এটা বলতে পারি।
হ্যাঁ, একদম।
সুতরাং তোমাকেও কিন্তু পড়তে হবে কিভাবে, যে আমি আজকে সারাদিন এই পড়াগুলো আমার বাকি আছে।
হুম,
আমরা এখানে এই দেখো একটা জিনিস আমি একদম প্র্যাকটিক্যালি দেখাই, এখানে আমরা লিখে রাখি যে মক টেস্ট এডিট করতে হবে, সিডিপি স্যারের ক্লাস রুটিন করতে হবে, শর্টস করতে হবে, এই যে জিনিসগুলো, তো এই জিনিসগুলো কিন্তু আমরা লিখে লিখে করি, ঠিক আছে? তারপরে তোমাকে কিন্তু পড়াটা কী করতে হবে, যে পড়াটা সেইভাবেই করতে হবে যে আমি আজকে এরপরে কি পড়বো, এরপরে কি পড়বো, এরপরে কি পড়বো, এবং এক একটা পড়া হবে রাইট দিয়ে দিতে হবে, যেটা হয়ে গেছে কেটে দিতে হবে।
একদম।
এইভাবে পড়তে পারো, সবগুলো পড়া কভার হবে। ওকে, তাহলে সূচিপত্র বানিয়ে পড়বে। লাস্ট আসি, একদম লাস্ট টপিক, ক্যাটাগরি 1 2 বলার আগে লাস্ট টপিক হচ্ছে ওয়ার্ক অন your mistake.
হুম,
যদি তোমরা তোমাদের মিস্টেকের উপরে কাজ না করতে পারো, তুমি নিজেকে ইমপ্রুভ করতে পারবে।
একদম।
আমরা ব্যক্তিগতভাবে দেখি যে আমরা 2023 সালে কেমন ভিডিও করতাম, 2024 সালে কেমন ভিডিও করছি, কোয়ালিটি কি ইমপ্রুভ করেছি।
হুম, ভিডিও কর। হুম
শুধু আমরা বলে না, ফ্লিপকার্ট, অ্যামাজন, বড় বড় কোম্পানি প্রত্যেকে কিন্তু ফিরে দেখে যে পিছনের পথগুলো আমি কীভাবে চলে এসেছি, কোনগুলো ভুল হয়েছে, সেইগুলো থেকে তারা আমরা মানে শিক্ষাটা নেওয়া কি নিলাম।
হুম,
সুতরাং তুমি যে মক টেস্টের উত্তর তুমি মক টেস্ট দিচ্ছ, আমার মানে কোষের উত্তরগুলো ভুল যাচ্ছে, তাহলে কোষের চ্যাপ্টার আমার ঘাটতি আছে, তাহলে তুমি যদি ওই ঘাটতি আছে অব্দিই থেমে থাকো, ঘাটতি, হ্যাঁ ঘাটতি পূরণ হবে না।
একদম। হুম, যে থাক, কোর্স থেকে হয়তো আর আসবে না, না করলেও হবে, হবে না,
তুমি বুঝতে পারলে, রিয়েলাইজ করলে ঘাটতি আছে, ওই অবধি থেমে গেলে ঘাটতি কমবে না।
না।
তোমাকে রেকটিফাই করতে হবে, রিয়েলাইজ করতে হবে এবং ওই জায়গাটাতে ওয়ার্ক করতে হবে যে হ্যাঁ কোষের এই জায়গাতে ভুল এসছে, চ্যাপ্টারে চলে যাবো, গিয়ে আরেকবার রিভিশন দেবো, এটা কেন ভুল গেল, ও তাহলে এটাই হবে না এটাই হবে। যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। ব্যাক টু ব্যাক আমাদের সমস্ত ক্লাসগুলো কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। আমাদের এই ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা আমাদের এই যে প্লেলিস্টের মধ্যে গিয়ে দেখবে ANM GNM এর একটা প্লেলিস্ট আছে, এই প্লেলিস্টের মধ্যে গিয়ে তোমরা সমস্ত ভিডিওগুলো তোমরা এখানে পাবে। ওকে, আর আমাদের সঙ্গে যদি মক টেস্ট নিতে চাও, এই যে পেইড ব্যাচের যে নাম্বার আছে, এই নাম্বারে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হও। ওকে, যোগাযোগ করো। Wish you all the best. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.